আসসালামু আলাইকুম। হাই বন্ধুরা, আজকে আসছি দিনাজপুর রেলওয়ে স্টেশন। একটু পরেই পঞ্চগড়ের উদ্দেশ্যে রওনা হব। দিনাজপুরের সকালটা অনেক সুন্দর, কুয়াশার চাদরে ঢাকা দিনাজপুর প্ল্যাটফর্ম, রেলওয়ে প্ল্যাটফর্ম। অনেক কমফোর্টেবল একটা জায়গা। কেউ শীতের কাপড় পরছেন, আবার কেউ পরেন নাই। শীত শুরু, মজার একটা সময় দিনাজপুর। আপনারা চাইলে দিনাজপুর ঘুরে যেতে পারেন। দিনাজপুর রামসাগর, মাথাসাগর, বিরল মোড়ে হচ্ছে জীবনমহল, স্বপ্নপুরী। চাইলে এই সময়টাতে ঘুরে যেতে পারেন, অনেক মজাদার একটা সময়। এই যে দিনাজপুর রেলওয়ে স্টেশন। আমি কিছুক্ষণের মধ্যে পঞ্চগড়ের উদ্দেশ্যে রওনা হব দ্রুতযান এক্সপ্রেসে, যেটা ঢাকা থেকে আসবে। খুব আরামদায়ক আরামদায়ক একটা সময় যাচ্ছে। আর শীতের সময় উত্তরবঙ্গ এমনিতেই অনেক ভালো, প্রচুর শীত পড়ে, এখনও সেটা শুরু হয়নি, আপনারা ঘুরে যাবেন। এ হচ্ছে দিনাজপুর রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্মের অবস্থা। Thank you. চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।